আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদের এখানে যে চতুর্থ অধ্যায়টি রয়েছে মিলেমিশে নিরাপদ বসবাস, এই অধ্যায়ের সাজেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা সরাসরি চলে যাই। তো দেখো তোমাদেরকে আমি আবারও বলে নিচ্ছি, এই যে আমি তোমাদেরকে পিডিএফ, তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, তো সেখানে গিয়ে তোমরা আমাকে নক দিতে পারো, আমি সাথে সাথে তোমাদেরকে এটি দেওয়ার চেষ্টা করব। ওকে, তো দেখো তোমরা যদি এই পিডিএফ ফাইলটি নাও তাহলে তোমাদেরকে কিন্তু এই ভিডিও দেখে তোমাদের আর কষ্ট করে পড়তে হবে না, তোমরা মোবাইলে তোমাদের বইয়ের মতো করে পড়তে পারবে। আমি সেরকমভাবে এটি সাজিয়েছি। তো অবশ্যই তোমরা যদি এটি পেতে চাও তাহলে আমার ফেসবুক পেজে নক দাও, আশা করি তোমরা এগুলো ভালোভাবে পড়তে পারবে। ওকে, তো দেখো আমরা এখানে একটু দেখে নেই যে তোমাদের প্রথমে কি রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন। তো দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া রয়েছে, যেমন রিমোট সেন্সিং এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ক নাম্বার যে দূর অনুধাবন। ওকে, তো অ্যান্সারগুলো এখানে দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে, তোমরা দেখতেই পারছো। তো এখানে অনেকগুলো প্রশ্ন অ্যান্সার দেয়া হয়েছে, তোমরা যদি এগুলো পড়ো তাহলে তোমাদের কমন পাওয়ার নিশ্চয়তা বেশি। এরপর আসো তোমাদের কি করতে হবে, তোমাদের এখানে রয়েছে দেখো নৈবেত্তিকের পরের বহু নির্বাচনের পরে কি রয়েছে, এক কথায় উত্তর। তো এক কথায় উত্তরগুলো হচ্ছে স্পেশাল কুইজ। দেখো এখানে এই স্পেশাল কুইজ এখানে দেয়া হয়েছে, এখানে তোমরা এগুলো পড়ে নাও। তো এর বাইরে প্রশ্ন আসার কোনো চান্স নেই আশা করা যাচ্ছে। ওকে, তো এরপর রয়েছে তোমাদের কি সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেয়া রয়েছে যে জনসংখ্যা পিরামিড কি, এরপর সেন্সর কাকে বলে। তো এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো তোমাদের আসবে আর কি, সেগুলো এখানে দেয়া হয়েছে। তোমরা অবশ্যই এগুলো পড়ো, তাহলে তোমাদের প্রশ্নের কমনের নিশ্চয়তা অনেক বেশি থাকবে। ওকে, তো এরপর আসে তোমাদের যে প্রশ্নটি রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো এই প্রশ্নটির ক্ষেত্রে তোমরা এই প্রশ্নটি পড়বে যে কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর, যে রিমোট সেন্সিং কি, রিমোট সেন্সিংয়ের ব্যবহার ব্যাখ্যা। তো এইভাবে তোমাদের এই প্রশ্ন সহ অ্যান্সারগুলো এখানে দেয়া হয়েছে। আশা করি তোমরা এগুলো যদি পড়ো তাহলে তোমরা এগুলো কমন পাবা। ওকে, তো এতটুকুই। তো আর পরবর্তী যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্নটি রয়েছে এটা তোমাদের সৃজনশীল প্রশ্ন, তো এটি তোমাদের কি লিখতে হবে। আর হ্যাঁ, তোমাদের এই যে পিডিএফটির কথা বললাম, তোমরা যদি এটি পেতে চাও অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজে নক দাও, তাহলে আমি সাথে সাথে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।